নন্দীগ্রাম জেলা স্বাস্থ্যের অধীনে থাকা বিভিন্ন ব্লকের দ্বারা পরিচালিত মোট 22টি ডায়াগনস্টিক সেন্টারকে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট না মানার অভিযোগে শোকজ এবং তৎক্ষণাৎ বন্ধ করার নির্দেশ দিল এবার স্বাস্থ্য জেলার আধিকারিক সিএমওএইচ অসিত কুমার দেওয়ান। এবং পরবর্তীতে যাতে এই ডায়াগনস্টিক সেন্টারগুলো গোপনে না চালু হতে পারে, সেই বিষয়ে পুলিশ প্রশাসনকেও সতর্ক থাকতে বলা হয়েছে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন Indigo the Boutique, এনা Advertising, City Light Digital Production, DG Legal India.
এখন কাগজপত্র জমা আমার দেওয়াই আছে, রিসিপ্ট কপিও আমার কাছে আছে। আমি স্যারের কাছে আজকে গেলাম, স্যার বললো হ্যাঁ রিসিপ্ট কপি দেখতে পেয়েছি, বাট তার আগে ছিল তো আমার কাগজ ছিল না, সেই জন্য তখন লিস্টটা রেডি হয়েছিল, সেই সময় লিস্টটা বেরিয়ে গেছে। তাই এখন সেটা থেকে বলছে ঠিক আছে, তুমি তবু বলছো ফ্রেশ কাগজ যখন পাবে তখন চালু করবেন, এখন কাগজ বন্ধ রাখো। সেই মতো আমি বন্ধ কাজ করে দিয়েছি।
এর আগে কাগজপত্র না নিয়ে চালু করেছিলেন কতদিন?
এটা পলিউশন অফিসে যাওয়ার পরে পলিউশন অফিস থেকে বলছিল যে চালু করতে পারেন, কিন্তু আপনি চালু করুন বটে, কিন্তু কাগজটা তাড়াতাড়ি হাতে নেওয়ার চেষ্টা করবেন, কাগজ হয়ে গেলে সুবিধা হয় আপনার।
কন্টিনিউয়াসলি অলরেডি হচ্ছে পাঠিয়ে দিয়েছি। ওটা এখন কন্টিনিউয়াস ওই সব কাগজপত্রগুলো হয়ে গেলে তারপর আবার তখন চালু।
বায়োমেডিক্যাল ওয়েস্টেজ ম্যানেজমেন্ট না রাখলে আপনি কোথায় রক্ত প্রশ্ন।
হুম। না, ওইগুলো হচ্ছে আমাদের হচ্ছে নন্দীগ্রাম একটা ল্যাব আছে, তো ওইখানে হচ্ছে রেখে দিয়েছিলাম।
আমাদের ডিস্ট্রিক্ট লেভেল যে মনিটরিং কমিটির মিটিং হয় ডিএম স্যারের নেতৃত্বে, সে ডিএম স্যার সেখানে নির্দেশ দিয়েছিলেন যে এই সার্ভেলেন্সগুলোকে আরও স্ট্রেংথেন করার জন্য। আমরা আমাদের টিম করে বিভিন্ন জায়গায় ভিজিট করছি, তাতে করে আজ পর্যন্ত 22টা ডায়াগনস্টিক সেন্টার আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যাদের কোনো বৈধ লাইসেন্স মানে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট লাইসেন্স নেই, এবং যার আছে সেটাও তারা এক্সপায়ার করে গেছে, রিনিউ করেনি। এবং তাছাড়া তার যে বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের যে লাইসেন্স থাকার কথা সেটাও নেই। কারণ এটা আমরা মনে করি এটা একটা মানে খুবই খারাপ দিক, কারণ কোনো একটা এই যে ব্লাড টানছে বা কোনো একটা প্যাথোলজিক্যাল টেস্ট করছে, তার ওয়েস্টটাকে সঠিকভাবে যদি ম্যানেজ না করতে পারা যায় তাহলে কিন্তু পরিবেশের ক্ষতি হবে, এবং এই যে সিরিঞ্জ নিডলগুলো রিসাইক্লিং হচ্ছে না তারও কোনো গ্যারেন্টি থাকছে না। এটা একটা ভয়ের ব্যাপার রয়েছে। সেই জন্য আমরা এই সমস্ত 22টা যে আইডেন্টিফাই করেছি যে মানে ডায়াগনস্টিক সেন্টারগুলোকে আমরা শোকজ করেছি এবং ক্লোজার নোটিশ ধরিয়েছি যাতে করে ইমিডিয়েটলি এটা বন্ধ করে, এবং আমরা নজরদারি রাখার জন্য জেনারেল প্রশাসনের কাছে সহযোগিতা চেয়েছি, যাতে কনসার্ন থানাকেও আমরা কপি দিয়েছি যাতে এটা নজরদারি করা হয়, যাতে এরা কোনো রকমেই এই অবৈধ জায়গায় তারা ডায়াগনস্টিক সেন্টারগুলো না চালাতে পারে। তাদেরকে আমরা সুযোগ দিচ্ছি যে ভ্যালিড লাইসেন্স তারা আবেদন করুক, লাইসেন্সের জন্য আমরা যথাযথ সহযোগিতা করব, তারপর তারা এই সেন্টারগুলোকে খুলবে। আর এইটা আমরা সারা বছর ধরেই সারা জেলা জুড়ে আমরা এটা নজরদারিটা আমরা চালু রাখছি, যাতে করে মানুষকে আমরা একটা সুস্থ পরিষেবা আমরা দিতে পারি।
আপনার খবর, আপনার ভাষায়।